প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালের ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান নিয়ে আমি হাজির হয়েছি। তো তোমরা প্রশ্নের সমাধানগুলো একটু দেখে নাও। এক নম্বরের প্রশ্নে যেটা আছে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, এটার সলিউশনগুলো দেখো এখানে জাস্ট এবিসিডি করে যে পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে? এই অ্যান্সারগুলো তোমরা একটু দেখে নাও। এরপরে দুই নম্বরে একটা গ্যাপ ফিলিংস আছে, এটা হচ্ছে উইদাউট ক্লুজ। সো এটারও দেখো অ্যান্সারগুলো জাস্ট নিচে এবিসিডি করে দেওয়া আছে। এরপর তিন নম্বরে আছে তোমাদের জন্য একটা টেবিল, অর্থাৎ A column, B column, C column, তিনটা থেকে একটা করে নিয়ে তোমাদেরকে একটা সেন্টেন্স গঠন করতে হবে। জাস্ট এগুলোর অ্যান্সারটাও তোমরা একটু মিলিয়ে নাও। এরপর চার নম্বরেও একটা গ্যাপ ফিলিংস, এটা তোমাকে রাইট ফর্ম অফ ভার্ব দিয়ে পূরণ করতে হবে। সো এটার অ্যান্সারগুলো জাস্ট এখানে দেওয়া আছে দেখো। এরপর পাঁচ নাম্বার হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্স বলতে এটা ন্যারেশন চেঞ্জ, ঠিক আছে? অর্থাৎ তোমাকে এটার একটা প্যাসেজ ন্যারেশন দেওয়া আছে, সেটাকে তোমাকে চেঞ্জ করতে হবে। সো দেখো এখানের অ্যান্সার কিন্তু সুন্দর মতো দেওয়া। এরপর তোমাদের ছয় নম্বরে থাকে একটা চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ assertive, negative, affirmative, complex, compound, এইগুলা দশটা থাকবে। তো অ্যান্সারগুলো দেখো এখানে এবিসিডি করে দশটা অ্যান্সার দেওয়া আছে। এরপর সাত নম্বরে কমপ্লিটিং সেন্টেন্স, অর্থাৎ সেন্টেন্সের একটা অংশ দেওয়া আছে, তোমাকে আরেক অংশ লিখতে হবে। তো এটার ক্ষেত্রে যেটা হয়, তোমাদের অ্যান্সারটা আলাদা হতে পারে, বাট তোমরা যদি গ্রামাটিক্যালি ঠিক রাখো তাহলে কিন্তু তোমাদের অ্যান্সারটাও কারেক্ট হবে। ওকে, সো এখানে দেখো এরকম একটা অ্যান্সার দেওয়া আছে। গ্রামাটিক্যালি ঠিক বলতে অর্থাৎ এই যে I would, এই I would পর্যন্ত ঠিক রেখে বাকি তুমি অন্য কিছু করতে পারো। যেমন ধরো had I the wings of a bird, আমার যদি পাখির মতো পাখা থাকতো তাহলে আমি উঠতাম, ঠিক আছে? বাট তুমি যদি I would লিখে তারপর তুমি অন্য কিছু করতে পারো, ঠিক আছে? তো এটাতে তোমাদের অ্যান্সার আলাদা আসতে পারে, বাট গ্রামাটিক্যালি যদি ঠিক থাকে তাহলে তোমরা অবশ্যই নম্বর পাবে, ঠিক আছে? এরপর আট নম্বরে একটা হচ্ছে সাফিক্স প্রিফিক্স। ওকে, জাস্ট এটার অ্যান্সারগুলো একটু তুমি দেখে নাও, এবিসিডি করে দেওয়া আছে দেখো। এরপর নয় নম্বরটা হচ্ছে ট্যাগ কোশ্চেন, খুবই সহজ একটা টপিক। সো দেখো এটার অ্যান্সারও কিন্তু এখানে দেওয়া আছে। এবং দশ নম্বরে আরও একটি গ্যাপ পূরণ, তবে এটা হচ্ছে কানেক্টর দিয়ে। ওকে, সো দেখো এই কানেক্টরের অ্যান্সারগুলো দেওয়া, because, but, unless and therefore, ঠিক আছে? এরপর এগারো নম্বর কি পাংচুয়েশন, অর্থাৎ কোথায় দাঁড়ি কমা হবে। সো এই পাংচুয়েশনের লাইনগুলো দেখো এভাবে ওপর নিচ করা আছে, বাট তোমরা যদি এটাকে একদম পাশাপাশি লিখে লিখে চলে যাও সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? এরপরেরটা তো কম্পোজিশন পার্ট, এটা নিয়ে আসলে আর বিস্তারিত বলার কিছু আছে বলে আমি মনে করি না। C V writing, paragraph, composition, okay, so ওগুলো তো তোমরা একটু মোটামুটি লিখলেই কিন্তু আট নয় মার্কস অনায়াসে পেয়ে যাবে, ভালো লিখলে কিন্তু দশও পাওয়ার কথা, ঠিক আছে? তো এই কটা মোটামুটি থাকবে। তোমরা পরবর্তীতে পরবর্তী যে সাবজেক্টগুলো আছে সেগুলোর যদি সলিউশন সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই কমেন্টে জানাও তোমাদের পরীক্ষা কেমন হয়েছে।